আপনাদেরও যে কোনো সময় পে আউট অ্যাকাউন্টের মধ্যে ডকুমেন্ট ভেরিফাইয়ের এই অপশনটি চলে আসতে পারে। আর একবার যদি আপনি ডকুমেন্ট ভেরিফাই না করতে পারেন তাহলে সেই ক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছেন এই পে আউট অ্যাকাউন্টটি অলরেডি কিন্তু ডিজেবল করে দিয়েছে ফেসবুকের তরফ থেকে। ঠিক এরকম আপনার সাথেও হতে পারে। কোন কোন ভুল কাজগুলো আপনারা পে আউটের মধ্যে করবেন না, যদি পে আউটের মধ্যে এই ভুল কাজগুলো করে থাকেন তাহলে সেই ক্ষেত্রে অবশ্যই ডকুমেন্ট ভেরিফাই আপনাকেও দিবে এবং ডকুমেন্ট ভেরিফাই যদি আপনি না করতে পারেন আপনারও পে আউট অ্যাকাউন্ট ডিজেবল হয়ে যাবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটিতে জানতে পারবেন কোন ভুল কাজগুলো পে আউটের মধ্যে করা যাবে না, যেগুলো করলে আপনাকে ডকুমেন্ট ভেরিফাই দিয়ে দিবে এবং ডকুমেন্ট ভেরিফাই না করলে আপনার পে আউট অ্যাকাউন্ট রেস্ট্রিক্টেড বা ডিজেবল করে দিবে। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসে বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতেও Facebook রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতেই থাকেন। তো বন্ধুরা, এইখানে এই যে পে আউট অ্যাকাউন্টটি দেখতে পাচ্ছেন, এই পে আউট অ্যাকাউন্টের মধ্যে ডকুমেন্ট ভেরিফাই দেওয়ার প্রধান যে কারণটি আছে সেটি হলো, এইখান থেকে দেখুন এখানে বিজনেস টাইপ কিন্তু ইন্ডিভিজুয়ালের পরিবর্তে পার্টনারশিপ করা আছে। এরকম যদি আপনাদেরও ইন্ডিভিজুয়ালের জায়গায় অন্য কিছু থেকে থাকে তাহলে সেই ক্ষেত্রে আপনাদেরও কিন্তু ডকুমেন্ট ভেরিফাই দিয়ে দিবে। আর ডকুমেন্ট ভেরিফাই যদি আপনি 60 দিনের মধ্যে করতে না পারেন তাহলে সেই ক্ষেত্রে আপনার পে আউট অ্যাকাউন্টটি প্রথম অবস্থায় রেস্ট্রিক্টেড করবে, তারপরে ডিজেবল করে দিবে। তাই অবশ্যই আপনাদের যাদের এই বিজনেস টাইপ এখন পর্যন্ত ইন্ডিভিজুয়াল নেই, অবশ্যই 100% আপনাকে এই বিজনেস টাইপ ইন্ডিভিজুয়াল করে নিতে হবে। এই ক্ষেত্রে আপনি যদি নিজে থেকে করতে না পারেন তাহলে সেই ক্ষেত্রে আমার সাথে আপনি যোগাযোগ করতে পারেন। আমার সাথে যোগাযোগ করলে আমি সার্ভিস চার্জের বিনিময়ে এই বিজনেস টাইপ বিজনেসের পরিবর্তে আমি ইন্ডিভিজুয়াল করে দিই। এখানে পার্টনারশিপ আছে আপনার, এখানে প্রাইভেট কর্পোরেশন, তারপরে government corporation, public corporation, charity, অথবা আপনাদের যদি অন্য আরও কোনো বিষয় থেকে থাকে সেক্ষেত্রে এই সবগুলোই চেঞ্জ করে আপনাকে ইন্ডিভিজুয়াল করে নিতে হবে। কারণ আমরা ফেসবুকের মধ্যে কাজ করছি, আমরা কিন্তু একটা ইন্ডিভিজুয়াল ব্যক্তি এবং যার ফলশ্রুতিতে আমাদেরকে অবশ্যই ইন্ডিভিজুয়াল এখান থেকে রাখতে হবে, নতুবা facebook যে কোনো সময় ডকুমেন্ট ভেরিফাই দিয়ে দিবে। Facebook বর্তমান সময় এই বিষয়টি কিন্তু খুবই নজরদারিতে রেখেছে, কেননা ফেসবুকের মধ্যে অনেকেই আছে যারা ফেক পে আউট তৈরি করে facebook থেকে ইনকাম করে নিয়ে যাচ্ছে। তাই অবশ্যই এই বিষয়টি আপনাদেরকে মেনটেন করতে হবে। এছাড়াও আরও যে বিষয়টির কারণে আপনার পে আউট অ্যাকাউন্টের মধ্যে ডকুমেন্ট ভেরিফাই আসতে পারে সেটি হলো, আপনি যদি পে আউট অ্যাকাউন্টের ইনফরমেশান একাধিক ব্যক্তির নামে করে থাকেন, যেমন ধরেন আপনি পে আউট অ্যাকাউন্টের নাম একজন ব্যক্তির নামে দিয়েছেন এবং টিন সার্টিফিকেট আরেকজন ব্যক্তির নামে দিয়েছেন, ব্যাংক অ্যাকাউন্ট আরও একজন ব্যক্তির নামে দিয়েছেন, এক্ষেত্রে আপনার ডকুমেন্ট ভেরিফাই এই বিষয়টি দিয়ে দিতে পারে এবং এই ক্ষেত্রে আপনি কিন্তু ডকুমেন্ট ভেরিফাই করতে পারবেন না। কেননা একই ব্যক্তির নামে যদি ইনফরমেশান না থাকে তাহলে সেক্ষেত্রে আপনার ডকুমেন্ট ভেরিফাই চলে আসবে। এক্ষেত্রে আপনাদেরকে বলতে চাই, আপনার যদি অলরেডি Payout Account তৈরি করা থাকে এবং সেগুলো যদি একজন ব্যক্তির নামে না করে থাকেন, অবশ্যই এগুলো একজন ব্যক্তির নামে করে নেবেন। ব্যাংক অ্যাকাউন্ট, টিন সার্টিফিকেট এবং নাম সবগুলোই যাতে একজন ব্যক্তির নামে থাকে এটি আপনাকে ইনশিওর করতে হবে। এর পাশাপাশি অবশ্যই আরও যে কাজটি করতে হবে, আপনারা অনেকেই আছেন যারা টিন সার্টিফিকেট না দিয়েই Payout Account set up করে নিয়েছেন। আপনারা অনেকেই ফোন নাম্বার, আপনাদের এনআইডি কার্ডের নাম্বার, আবার অনেকেই আপনারা বানিয়ে দিয়েছেন টিন নাম্বার। এই বিষয়গুলো যারা করেছেন তাদেরকেও অবশ্যই ডকুমেন্ট ভেরিফাইড সম্মুখীন হতে হবে এবং যেহেতু আপনি টিন সার্টিফিকেট তৈরি না করেই সেট আপ করেছেন, আপনার কিন্তু Payout Account Verify করতে পারবেন না। তাই অবশ্যই এগুলো পরিবর্তন করে নেবেন। আবার অনেক সময় দেখা যায় আপনারা যারা প্রবাসে আছেন তারা বাংলাদেশের পরিবর্তে বা আপনি যে দেশের নাগরিক সেই দেশের ঠিকানা না দিয়ে আপনি যে দেশে বর্তমানে আছেন, কাজ করার সুবাদে হোক বা অন্য কোনো কারণে হোক আপনি সেই দেশে এখন বসবাস করতেছেন, সেই ক্ষেত্রে ওই দেশের ঠিকানা যদি আপনি দিয়ে দেন সেক্ষেত্রেও আপনার ডকুমেন্ট ভেরিফাই আসলে আপনি কিন্তু ডকুমেন্ট ভেরিফাই করতে পারবেন না। তাই অবশ্যই আপনাকে এখনই আপনার পে আউটের ইনফরমেশান অবশ্যই আপনার যে লিগ্যাল ডকুমেন্টস আছে সেই ডকুমেন্টস অনুযায়ী আপনাকে করতে হবে। আর এই যে বিষয়গুলো যদি ঠিক করে নিতে চান তাহলে সেই ক্ষেত্রে আমার সাথে আপনি যোগাযোগ করতে পারেন। আমার সাথে যোগাযোগ করার জন্য এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমার facebook পেজের লিঙ্ক দেওয়া আছে। জাস্ট আমি আপনাকে বলবো আমার facebook পেজে ক্লিক করবেন, ক্লিক করে মেসেজ অপশনে গিয়ে আমাকে জাস্ট লিখবেন আমার পে আউটের সমস্যা আছে, আমি সমাধান করে নেব। তবে এক্ষেত্রে একটি বিষয় মনে রাখবেন, আমি এই পে আউটের সমস্যাগুলো সমাধান করার জন্য ভালো পরিমাণে কিন্তু চার্জ করে থাকি। সেই ক্ষেত্রে সেরকম প্রিপারেশান নিয়ে আমার সাথে যোগাযোগ করবেন। আর অবশ্যই আপনার কিন্তু facebook আইডির পাসওয়ার্ড আমাকে দিতে হবে। আর আমি কিন্তু কাজের আগে পেমেন্ট নিয়ে থাকি, সেক্ষেত্রে এই বিষয়গুলো আগে থেকেই আপনি মেন্টালি প্রিপারেশান নেবেন। পাসওয়ার্ড যদি আপনি শেয়ার করতে রাজি না থাকেন তাহলে সেই ক্ষেত্রে যোগাযোগ করার প্রয়োজন নেই, কারণ এই কাজগুলো পাসওয়ার্ড ছাড়া করা পসিবল না। আর আপনার যদি অলরেডি ডকুমেন্ট ভেরিফাইয়ের এই অপশনটি এরকমভাবে চলে আসে, সেই ক্ষেত্রে এখানে যদি ডিজেবল লেখাটি না থাকে বা রেস্ট্রিক্টেড লেখাটি না থাকে তাহলে সেই ক্ষেত্রে এই ডকুমেন্ট ভেরিফাইয়ের এই অপশনগুলোর কাজ করে দেওয়া সম্ভব যদি আপনার কাছে লিগ্যাল ডকুমেন্টস নাও থেকে থাকে। সেক্ষেত্রে এর চার্জ আরও বেশি পরিমাণে আসবে, এটিও করে দেওয়া পসিবল। তো বন্ধুরা, আপনাদের যে প্রবলেমই থাক না কেন পে আউটের, শুধুমাত্র যদি ডিজেবল আর রেস্ট্রিক্টেড না হয় তাহলে সেই ক্ষেত্রে পে আউটের সকল সমস্যা সমাধান করে দেওয়া পসিবল। যেমন নাম পরিবর্তন করে দেওয়া, দেশ পরিবর্তন করে দেওয়া, জন্ম তারিখ পরিবর্তন করে দেওয়া, টিন সার্টিফিকেট আপনি না দিয়ে সেট আপ করেছেন সেক্ষেত্রে নতুন করে Payout Account তৈরি করে দেওয়া, এরকম কাজ যদি করে নিতে চান তাহলে সেই ক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করতে পারেন। অবশ্যই সার্ভিস চার্জ প্রযোজ্য এবং ভালো পরিমাণের সার্ভিস চার্জ কিন্তু আমি নিয়ে থাকি এবং অবশ্যই আপনার অবশ্যই আপনার আইডির পাসওয়ার্ডের প্রয়োজন, পাসওয়ার্ড ছাড়া কাজ করা পসিবল নয়, এটি অবশ্যই আপনার মাথায় রাখবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে facebook রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার facebook পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।